পদ্মা সেতুতে ছয় মাসে যত কোটি টাকা টোল আদায়, পারাপার হয়েছে সাতাশ লাখ যানবাহন। পঁচিশ জুন পদ্মা সেতু উদ্বোধনের পর ছাব্বিশ জুন রবিবার সকাল থেকে পদ্মা সেতুতে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। আর এ দীর্ঘ ছয় মাসে বাধাহীনভাবে যানবাহন চলাচল করেছে পদ্মা সেতু দিয়ে। গত ছয় মাসে সেতু থেকে টোল আদায় করা হয়েছে তিনশো পঁচানব্বই কোটি আটাশ লাখ ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা। আর যানবাহন পারাপার হয়েছে সাতাশ লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো নব্বইটি, যা প্রতিদিনের গড় টোল আদায় দুই কোটি বারো লাখ একান্ন হাজার নয়শো সতেরো টাকা। আর প্রতিদিন গড়ে যানবাহন পারাপার হয়েছে চোদ্দ হাজার সাতশো আঠারোটি। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের কর্মকর্তারা জানান, পদ্মা সেতুর উদ্বোধনের পরের দিন ছাব্বিশ জুন থেকে জনসাধারণ যানবাহন নিয়ে সেতু দিয়ে চলাচল শুরু করে। যাত্রীবাহী বাস, ব্যক্তিগত গাড়ি ও পণ্যবাহী গাড়ি চলাচল করছে। শুরুর দিন মোটরসাইকেল দুর্ঘটনায় দুই ব্যক্তির মৃত্যুর ঘটনার পর সেতু দিয়ে মোটরসাইকেল চলাচল বন্ধ করে দেয়া হয়। ছাব্বিশ নভেম্বর হতে আটাশ ডিসেম্বর পর্যন্ত একশো ছিয়াশি দিনে সেতু দিয়ে সাতাশ লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো নব্বইটি যানবাহন পারাপার হয়েছে, যা থেকে টোল আদায় করা হয়েছে তিনশো পঁচানব্বই কোটি আটাশ লাখ ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা। দক্ষিণাঞ্চলের একুশটি জেলার যাত্রী ও পণ্যবাহী যানবাহন সেতু দিয়ে চলাচল করছে। ওইসব যানবাহন মাওয়ার শিমুলিয়া, মাদারীপুরের বাংলাবাজার ও শরীয়তপুরের জাজিরা নৌপথ ব্যবহার করে ফেরি ও লঞ্চে পদ্মা নদী পারাপার হতো। পদ্মা সেতুর টোল আদায় করার জন্য জাজিরা প্রান্তের নাওডোবায় ও মুন্সিগঞ্জ প্রান্তের মাওয়ায় দুটি টোল প্লাজা স্থাপন করা হয়েছে। যানবাহন টোল পরিশোধ করে সেতুতে ওঠার জন্য ছয়টি করে টোল বুথ রয়েছে। সেখানে টোল প্রদান করে যানবাহন সেতুতে ওঠে। জাজিরা প্রান্তে টোল দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার যানবাহন ঢাকার দিকে যায়, আর মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে টোল দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে যায় যানবাহন। পদ্মা সেতুর টোল আদায়ের কাজটি যৌথভাবে করছে পদ্মা সেতুর ঠিকাদারি প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company ও কোরিয়ান প্রতিষ্ঠান কোরিয়া এক্সপ্রেস কর্পোরেশন। তাদের পক্ষে মাঠ পর্যায়ে এ কাজটি করছে বাংলাদেশ টেলিটেল কমিউনিকেশন নামের একটি প্রতিষ্ঠান। আর আদায়কৃত টোলের টাকা জমা হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের হিসেবে।
শরীয়তপুরের ব্যবসায়ী দেলোয়ার হোসেন বলেন, ঢাকা ও নারায়ণগঞ্জ থেকে আমরা বিভিন্ন পণ্য সামগ্রী শরীয়তপুর আনা নেওয়া করি। ছাব্বিশ জুনের আগে তা নৌপথে আনা নেওয়া করতাম, তাতে অনেক ঝুঁকি নিতে হতো। এখন নির্বিঘ্নে পদ্মা সেতু দিয়ে ট্রাকে করে মালামাল পরিবহন করছি, এতে সময় কম লাগছে, ঝুঁকিও তেমন নেই। পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজার টোল আদায়কারী প্রতিষ্ঠান টেলিটেল কমিউনিকেশনের ব্যবস্থাপক কামাল হোসেন বলেন, টোল প্লাজা সার্বক্ষণিক খোলা থাকে, দিনরাত চব্বিশ ঘন্টা যানবাহন পারাপার হচ্ছে। মাঝে মধ্যে যানবাহনের চাপ বেড়ে যায়, তখন কিছু সময়ের জন্য টোল প্লাজার সামনে যানজট সৃষ্টি হয়। জানতে চাইলে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের সহকারী প্রকৌশলী রাজন বিশ্বাস বলেন, টোল আদায়ের কাজটি করছে টেলিটেল নামের একটি প্রতিষ্ঠান। তারা প্রতিদিনের আদায়ের হিসাব বুঝিয়ে দেওয়ার পর সেতু কর্তৃপক্ষের ব্যাংক হিসাবে জমা হয়ে যায়। আর সেতুর কোন প্রান্ত দিয়ে কত যানবাহন পারাপার হয়, কোন প্রান্তে কত টাকার টোল আদায় করা হয় তা প্রতিদিন ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়।